আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসনাত আব্দুল্লাহ হাতে নাতে ধরা খেয়েছে। এক লক্ষ বিশ হাজার টাকার চাঁদাবাজিতে একবার হাতে নাতে ধরা, টাকা গুনে নিচ্ছে সেই সময় ধরা, এমন ভাবে ধরে ফেলেছে আর এদিক ওদিক যাওয়ার কোনো উপায় নেই। কারণ এতদিন সমন্বয়কেরা যে সকল চাঁদাবাজি করেছে, এটা মৌখিকভাবে বলা হয়েছে যে সমন্বয়কেরা চাঁদাবাজি করছে, বিভিন্ন জায়গা থেকে এই টেন্ডারবাজি করছে, আবার হচ্ছে তারা ওই বদলি বাণিজ্য করছে, নিয়োগ বাণিজ্য করছে, এগুলোর কোনো প্রমাণ পাওয়া গিয়েছিল না। কিন্তু এখন এই যে হাসনাত আব্দুল্লাহ সরাসরি টাকা গুনে নিচ্ছে, এক লক্ষ বিশ হাজার টাকা গুনে নিচ্ছে, সরাসরি হাতে নাতে ধরা। কে ধরেছে? আমাদের সবার প্রিয় তৃতীয় মাত্রার সাংবাদিক জিল্লুর রহমান। আপনারা সবাই জানেন এই জিল্লুর রহমান কে। এই জিল্লুর রহমান কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে ওই সময় কথা বলতেন, বলার কারণে তার ব্যাংক অ্যাকাউন্ট মানে ব্যাংক অ্যাকাউন্টের যে হিসাব, এই হিসাব কিন্তু তলব করেছিল আওয়ামী লীগের প্রশাসন আর কি, তলব করেছিল। তার মানে এতে একবারে নিঃসন্দেহে বলা যেতে পারে যে জিল্লুর রহমান কিন্তু তখন আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছিল, যদিও যদিও বাংলাদেশ থেকেই কথা বলেছিল, এবং কি ধরনের কথা বলেছিল আপনারা তার টক শো দেখলেই জানতে পারবেন। এখন আসি সমন্বয়কদের চাঁদাবাজি নিয়ে। মানে এতদিন পর কিন্তু আমরা বুঝতে পারলাম যে সমন্বয়কেরা কিভাবে যে এই যে এদের দলগুলো পরিচালনা করছে, এই টাকাগুলো কোথায় পাচ্ছে, কিভাবে পাচ্ছে, এটা কিন্তু এটা একবার ধরে দিয়েছে জিল্লুর রহমান স্যার। ওনাকে খুব পছন্দ করি, উনি কিন্তু একবারে ধরে দিয়েছে যে ছাত্ররা দেখেন কিভাবে চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজি হাসনাত আব্দুল্লাহ কোথায় করেছে? একটা হাসপাতাল থেকে করেছে। এক লক্ষ বিশ হাজার টাকা চাঁদাবাজি করেছে এবং ওই হাসপাতালকে হুমকি দিয়েছে যে যদি এই এক লক্ষ বিশ হাজার টাকা ছাড় না দেওয়া হয় তাহলে আমি লোক পাঠিয়ে দিয়ে এই হাসপাতালকে গুড়িয়ে দিব। চিন্তা করেন প্রিয় দর্শক, এর চেয়ে বড় চাঁদাবাজ কি আর হতে পারে? আর এবং টাকা গুনে গুনে নিচ্ছে। প্রিয় দর্শক, এর আগে একটা কথা বলি আপনাদেরকে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ইসলাম প্রচার করেন, সব মানুষ তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার কাছে প্রিয় হতে শুরু করেন। তখন আবু জেহেলের এটা সহ্য হয় নাই। আবু জেহেল তখন কি করলেন, এই মক্কায় যারা হজ করতে আসেন তাদেরকে বললেন যে আপনারা হজ পালন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু মক্কায় একজন পাগল আছে, নাউজুবিল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের একজন পাগল আছে, তার কাছে আপনারা কেউ যাবেন না। এখন মানুষজন চিন্তা করলো, কিরে হজ যখন করতে আসছি এর মধ্যে আবার জাদুকরি একজন পাগল, নাউজুবিল্লাহ, তার তার দেখাও করতে পারবো। মানুষ আরো বেশি উৎসাহিত হয়ে সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে যাওয়া শুরু করলেন।
অর্থাৎ এই যে আবু জেহেল যে পরিকল্পনা করলেন যে মানে মানুষ যাতে এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না যায় এই জন্য পাগল বানিয়ে দিলেন যে সেখানে গেলে মানুষজনকে কামড়াবে। আল্লাহ তাআলা কিন্তু মানে সবচেয়ে বড় কৌশলী, মহান আল্লাহ তাআলার কৌশল বোঝা এত সহজ নয়। ঠিক বিষয়টা দেখেন, এই হাসনাত আব্দুল্লাহর বিষয়টা দেখেন। একজন মা, একজন মা মা আবারও বলছি, একজন মা তার সন্তানকে চিকিৎসা করায় একটা হাসপাতালে। সে হাসপাতালে চিকিৎসা করাতে করাতে সন্তানটা মারা যায়। ওই হাসপাতালের বিল হয় দুই লক্ষ বিশ হাজার টাকা। গরিব মা বাবা অনেক কষ্ট করে এক লক্ষ টাকা জোগাড় করেছে সন্তানের লাশটা বুকে নেওয়ার জন্য। মায়ের হাহাকার বুকে সেই সন্তানের লাশটা নেওয়ার জন্য এক লক্ষ টাকা অনেক কষ্ট করে জোগাড় করে হাসপাতালকে দিয়েছে। তারপরেও হাসপাতাল সেই সন্তানের লাশ ওই মাকে দিবে না, বাকি এক লক্ষ বিশ হাজার টাকা না দেওয়া পর্যন্ত। এখন মা বাবা তো হতাশ, সন্তানের লাশ পড়ে আছে হাসপাতালে, এইদিকে টাকা মানে জোগাড় করতে পারতেছে না, হাহাকার অবস্থা, মা বাবার বুকে হাহাকার চলতেছে। তখন এর হাত পা ধরতেছে, ওর হাত পা ধরতেছে, ওর কাছে যাচ্ছে। এইরকম যেতে যেতে ওখানকার স্থানীয় সমন্বয়ক যারা ছিলেন তার মাধ্যমে ওই মা যে সন্তান হারিয়েছে সেই মা ওই নিজের মোবাইল থেকে হাসনাত আব্দুল্লাহর কাছে ফোন দিয়ে কান্নাকাটি করেন। তারপরে হাসনাত আব্দুল্লাহ বলেছে যে হাসপাতালে গিয়ে আপনি আমাকে ফোনটা ধরায় দেন। মা কাঁদতে কাঁদতে হাসপাতালে গেলেন, সন্তানের লাশটা দেখতেও পাচ্ছেন না, বুকে নেওয়া থেকে নেওয়া তো দূরের কথা। এরপরে হাসনাত আব্দুল্লাহকে ফোন দিলেন, ফোন দিয়ে ওই হাসপাতালের কর্তৃপক্ষকে ধরায় দিলেন। হাসনাত আব্দুল্লাহ বললেন যে ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, একটা মায়ের সন্তান চলে গেছে, আপনারা তো অনেক টাকা ইনকাম করেন, আপনারা তো অনেক টাকা ইনকাম করেন, দেখেন যদি একটু কমায় সময়ে কোনোভাবে যদি সেই লাশটা ওই মায়ের বুকে দেওয়া যায়, একজন গরিব অসহায় মা, তার বুকে যদি দেওয়া যায় আপনারা একটু দিয়ে দেন। তখন হাসপাতাল লোকজন এখন দয়া করে হোক বা হাসনাতের ভয়ে হোক বা যে কোনো ইয়ে হোক, ওই লাশটা ওই মাকে দিয়ে দিয়েছে। মার হাহাকার বুকটা তো পূর্ণ হয়ে গেল, হাসনাতের জন্য দোয়া শুরু করে দিল। এখন ওই লাশ নিয়ে গিয়ে মা তার বুকে জড়ায় রাখার পর কি করবে আর, মাটির নিচে কবর দিয়েছে। এখন এই যে কর্তৃপক্ষের কাছে ফোন দিয়েছিল, এই কর্তৃপক্ষ হচ্ছে আমাদের প্রিয় সাংবাদিক জিল্লুর রহমান স্যারের বন্ধু।
সেই জিল্লুর রহমান স্যারকে ওই বন্ধু, ওই হাসপাতালের কর্তৃপক্ষ, ওই বন্ধু ফোন দিয়ে বললেন যে আমাদের হাসপাতালে সার্জিস দুঃখিত হাসনাত ফোন দিয়ে হুমকি দিয়েছে যে যদি ওই সন্তানের লাশ, অর্থাৎ যে লাশ, ওই লাশ যদি না দেওয়া হয় তাহলে লোকজন পাঠিয়ে হাসপাতাল গুড়িয়ে দেওয়া হবে, লোকজন পাঠিয়ে হাসপাতাল গুড়িয়ে দেওয়া হবে। এটা কি হাসনাতের চাঁদাবাজি? এটা কি হাসনাত চাঁদাবাজি করেছে? যদি হাসনাত এই হাহাকার মায়ের বুকে সন্তানের লাশ ফিরিয়ে দেওয়ার জন্য এটা যদি হাসনাতের চাঁদাবাজি হয়, তাহলে এইরকম চাঁদাবাজ যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মগ্রহণ করে, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি। হাসনাতের এইটা যদি দুর্নীতি হয়, তাহলে এইরকম দুর্নীতি হাসনাত যেন সারা বাংলাদেশের মানুষের ঘরে ঘরে প্রিয় হয়ে থাকে। হাসনাতের এইটা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে এই অপরাধ যেন প্রত্যেকটা নেতা করে। একজন অসহায়, একজন হতদরিদ্র, হাহাকার করা মায়ের বুকে সন্তানের মৃত লাশ ফিরিয়ে দিতে যদি হাসনাতের এইটা, এই ফোন কল, এই রিকোয়েস্ট যদি চাঁদাবাজি হয়, তাহলে এই হাসনাতের জন্ম হোক হাজার হাজার বার, লক্ষ কোটি বার পৃথিবীর প্রত্যেকটা মায়ের ঘরে ঘরে। প্রিয় দর্শক, চিন্তা করেন, যখন এই সমন্বয়কদের কোনো কিছু পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না, এই কোথাকার এক ফোন রেকর্ড সমন্বয়কদের চাঁদা দাবি, এই কোথাকার এই ইয়া করা দাবি, এই মানে এইখানে যায় এই করা দাবি। আওয়ামীলীগ পনেরো বছর ধরে কোটি কোটি টাকা চাঁদাবাজি, লুটপাটি, দুর্নীতি, যা এমন কিছু নাই যে বাংলাদেশে করে নাই। কি করেছেন আপনারা? কয়জন আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে আপনার নাম নিয়ে কথা বলেছেন? আপনাদের টক শো, আপনাদের কথাবার্তা আমরা শুনি, সেই পনেরো বছর ধরে শুনছি, কিভাবে কথা বলছেন, কিভাবে কথা বলেছেন, এটা আমাদের মানে আমাদের ক্ষুদ্র জ্ঞান হলেও একটু বুঝি, একটু বুঝি। আপনারা যারা কথা বলেছেন আমরা বুঝি। যাই হোক, নাম বললাম না। তবে প্রিয় দর্শক, যদি আপনারা নিরপেক্ষ হয়ে থাকেন, যদি আপনারা মহান আল্লাহ তাআলাকে ভয় করে থাকেন, আপনারা যদি ইমানদার হয়ে থাকেন, তাহলে হাসনাতের অন্য কোন কাজ কি করেছে না করেছে জানি না, এই কাজের জন্য হাসনাতের জন্য দোয়া করবেন। আমি হাসনাতকে স্যালুট করি। হাসনাতের মতো সন্তান এইরকম কাজ করার জন্য যাতে ঘরে ঘরে জন্মগ্রহণ করে, একটা মায়ের বুকে হাহাকার করা মায়ের বুকে লাশ ফিরিয়ে দেওয়ার জন্য তিনি যে অনুরোধ করেছেন, তিনি যে রিকোয়েস্ট করেছেন, এইরকম নেতাই আমরা চাই। এখন ছাত্রদের জনপ্রিয়তায় অনেক রাজনৈতিক দল জ্বলছে, জ্বলছে, পুড়ছে, মানে সারকার হয়ে যাচ্ছে, পুড়ে জ্বলে পুড়ে সারকার হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। তাই এই ছাত্রদেরকে অজনপ্রিয় করতে কোথাকার মিথ্যা কথা কোথায় নিয়ে এসে লাগাবে, কোথাকার মানে দায়ভার কার উপর চাপিয়ে দিবে, এইখানে কি করবে ওইখানে কি করবে, মানে এই ছাত্রদের জনপ্রিয়তা তলানিতে নিয়ে যাওয়ার জন্য যাবতীয় কার্যক্রম করা হচ্ছে। গণমাধ্যমে সেইভাবেই প্রচার করা হচ্ছে। কিছু কিছু গণমাধ্যম একবারে ন্যায়নিষ্ঠ সংবাদ প্রচার করছে, কিন্তু কিছু কিছু গণমাধ্যম এই ছাত্রদের পিছনে মানে বাঁশ দেওয়ার জন্য লেগে আছে। এই ছাত্ররা শিশু বাচ্চা, এই কয়েকদিন ধরে সে মানে ই করেছে, রাজনীতি করেছে, কি আর রাজনীতি কি বোঝে, কিভাবে দেশ চালাবে। আপনারা বহু দেশ চালিয়েছেন, সেই উনিশশো একাত্তর সালের পর থেকে দেশ চালিয়েছেন, দেশের বারোটা বাজিয়ে তেরোটার ঘরে নিয়ে গেছেন। এবার ছাত্ররা চালাক চালাক, তারা তার দেখি কি করে। বহু চালিয়েছেন তো আপনারা, মানে দুর্নীতিতে বিশ্বের মধ্যে এক নাম্বার হয়েছেন অনেকবার, অনেকবার হয়েছেন। এবার দেখি এরা দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়। অনেক কিছু দেখেছি আমরা, অনেক কিছু দেখেছি। তাই ছাত্রদের পিছে এইভাবে না লাগিয়ে ছাত্রদেরকে একটু সহযোগিতা করেন। আমরা পনেরো বছর অনেক চেষ্টা করেছি, মার খেয়েছি, রাস্তায় ঘুমিয়েছি, বাসায় ঘুমাতে পারিনি, এই ইয়ার ব্রিজের নিচে টিচে, তারপরে ওই জমির যেখানে সেখানে আমরা ঘুমিয়েছি, পুলিশের ভয়ে ঘুমাতে পারি নাই। এই ছাত্রদের নেতৃত্বেই কিন্তু আন্দোলনের ফলে বাংলাদেশ এই দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। প্রিয় দর্শক, আসলে কথা যতই বলি বলতেই থাকতে হবে। এখন কেউ কারো জনপ্রিয়তা একদমই সহ্য করে না। রাজনীতি হয়তো এটাই কৌশল, কিভাবে কাকে দামানো যাবে, কে কাকে মুনাফিক বলবে, কে কাকে রাজা রাজাকার বলবে, কে কাকে চাঁদাবাজ বলবে। মুনাফিক আর চাঁদাবাজ এটা বলা সম্ভব হচ্ছে। এখন ছাত্রদের তো একটা ট্র্যাক দিতে হবে, তাই না? এখন এই ট্র্যাক দিতে কি করতে হবে? এই ট্র্যাক দিতে যেটা করতে হবে সেটাই যে চাঁদাবাজ বিভিন্ন জায়গায় হয়তো সুপারিশ টুপারিশ করবে, হয়তো আমাদের মতো অসহায় যারা দিনহীন গরিব যারা আছে তারা গিয়ে এই সমন্বয়কদের কাছে কথাবার্তা বলবে, সমন্বয়কদেরকে বলার চেষ্টা করবে যে আমাদের একটু উপকার করেন, আমার একটু হেল্প করেন বা এই করেন সে করেন, এরকম বলার চেষ্টা করবে।